না মন চাইলে জোর করে করার দরকার নাই। এমন না যে তোর টাকা দিয়ে সংসার চলবে। তোকে কাজে পাঠানোর একটাই উদ্দেশ্য, মানুষের সাথে চল, শহরের হাওয়া বাতাস গায়ে লাগা, কিন্তু খারাপ ছেলেদের সাথে যেন ভুলেও মিশিস না। যদি মিশস তাহলে তোর খবর আছে।
আরে না আম্মু, আমি ভালো হয়ে থাকবো। আচ্ছা আম্মু, তাহলে ভালো থাকো। আর হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসো কিন্তু।
I love you সোনা, নিজের যত্ন নিস।
I love you two আম্মু, তুমিও নিজের যত্ন নিও।
আকাশ ফোন কেটে রূপার আব্বুকে বলল।
আঙ্কেল, আম্মু রাজি হয়ে গেছে, তাহলে আমাকে চাকরিটা পাওয়ায় দিন।
ওকে, তুমি সকাল 8টায় উঠে আমার সাথে বের হবে।
আচ্ছা।
আকাশ আর কিছুক্ষণ কথা বলার পর সবাই একসাথে খাবার খেতে গেল। খাবার খাওয়া শেষ করে আকাশও রুমে চলে গেল। আকাশ রুমে বসে ফোন চালাতে লাগলো। ফোন চালানো শেষ করে ঘুমিয়ে গেল। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রূপার আব্বুর সাথে বের হয়ে গেল। আকাশ আর রূপার আব্বু রিক্সা করে যাচ্ছিল। আকাশ চারিদিকে ঘুরে দেখছিল। আকাশ মনে মনে ভাবতে লাগলো।
আচ্ছা, আমি এত এখানে নতুন আসলাম, তারপর কেন আমার এত পরিচিত লাগছে? কেন মনে হচ্ছে এখানে আমি আগেও এসেছিলাম? ও হয়তো ছোটবেলায় এখানে এসেছিলাম, তাই সব চেনা চেনা লাগে।
আদিত্য কথাগুলো ভাবতে ভাবতে চলে গেল। অফিসের সামনে নেমে রূপার আব্বু গাড়ি ভাড়া দিতে যাবে, তখন আকাশ ওনাকে বাধা দিয়ে জোর করে গাড়ি ভাড়া দিয়ে দেয়। ভিতরে প্রবেশ করতেই আকাশের খুব চেনা লাগলো। ভিতরে অন্যরকম অনুভূতি হলো। আকাশ বুঝতে পারছে না এখানে কি আগে কখনো এসেছিল। আকাশ অফিসের দিকে ভালো করে তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলো। আকাশকে নিয়ে ভিতরে চলে গেল। আকাশ দেখলো এখনো কেউ আসে নাই। রূপার আব্বু তালা খুলে ভিতরে প্রবেশ করলো। আকাশকে বলল।
আকাশ, তুমি এখানে বসো, আমি সব কেবিনগুলো খুলে দেই, জানালাগুলো খুলে দিয়ে আসছি।
আকাশকে বসিয়ে রেখে উনি চলে গেল। আকাশ পুরো অফিস ঘুরে ঘুরে দেখতে লাগলো। আকাশকে হঠাৎ করে পিছন থেকে কেউ বলে ওঠে, তুমি? আকাশ পিছনে তাকিয়ে বলে।
জি, আমি আকাশ।
লোকটা আর কিছু বলতে যাবে তখনই রূপার আব্বু এসে বলে।
স্যার, এইটা আমার ভাস্তা, আর ওকে কাজটা দেওয়ার কথা বলেছিলাম।
লোকটা আকাশকে তার ক্যাবিনে পাঠিয়ে দেওয়ার কথা বলে চলে গেল। আকাশকে নিয়ে তার ক্যাবিনে গেল। লোকটা ওকে অনেক কিছু জিজ্ঞেস করলো। আকাশ এক এক করে সব উত্তর দিল। তারপর লোকটা বলল, আজ থেকে কাজে লেগে পড়ো, আর তোমার কাজ হলো যখন যে যা চাইবে তাই দিয়ে আসবে।
ওকে স্যার, ধন্যবাদ।
আকাশ ক্যাবিন থেকে বের হয়ে সবকিছু পরিষ্কার করতে লাগলো। এক এক করে সব কলিগরা চলে আসলো। সবার সাথে আকাশকে পরিচয় করিয়ে দিল। আকাশ সবার কথা মতো কাজ করতে লাগলো। সারাদিন কাজ করে অফিস 8টায় ছুটি হলে বাসায় চলে যায়। বাসায় গিয়ে আকাশ ফ্রেশ হয়ে সবার সাথে কথা বলতে লাগলো। আকাশ রূপার আব্বুকে বলল।
আঙ্কেল, এখানে বাসা ভাড়া কিভাবে নিব? আমি তো এখানে কিছুই চিনি না।
আরে এখানে থাকো, তোমার আম্মু যেদিন আছে সেই দিন নিও। যতদিন তোমার আম্মু না আছে এটা থাকার দরকার নাই।
আঙ্কেল সমস্যা নাই, আগে থেকে বাসা ভাড়া নিলে ভালো হবে। আপনি এই একটা সাহায্য করেন।
কেন, আমাদের এখানে কি ভালো লাগছে না তোমার?
আরে ভালো কেন লাগবে না? আঙ্কেল আন্টি, রূপা আপু অনেক ভালো, ওনাদের সাথে থাকতে ভালো না লাগার কি আছে?
তাহলে চলে যেতে চাও কেন?
ওকে, যাব না, আম্মু আসলে চলে যাব।
আকাশের কথা শুনে অনেক খুশি হয়। আকাশ সবার থেকে একটু দূরে গিয়ে ওর আম্মুকে কল দিয়ে কথা বলতে লাগলো। ওর আম্মুর সাথে কথা বলে আকাশ সবার সাথে খেতে চলে গেল। আকাশ ওর রূপার আব্বুকে বলল,
তাহলে আঙ্কেল আমি আগামীকাল থেকে 9টায় চলে যাব, কারণ সবাই তো 9:30টায় আসছে।
হ্যাঁ।
তাহলে ভালোই হলো, আকাশ আমাদের হসপিটালে দিয়ে এসেছে, অফিসে যেতে পারবে, ওই রাস্তা দিয়েই তো অফিসে যায়।
আকাশ রাজি হলে এটা মন্দ হয় না। মেয়েগুলোকে একা ছাড়তেও ভয় হয়, বখাটে পোলাপাইনগুলো অনেক পাজিল।
আচ্ছা আঙ্কেল সমস্যা নাই, আমি ওনাদের দিয়ে আসব। আর ওনারা আছেন কখন?
এখন সকাল সকাল ডিউটি, তাই 2টায় বাসায় চলে আসি। বিকালে ডিউটি হলে রাত 8টায় আসছি, আবার 8টা থেকে ডিউটি হলে সকালে আসছি।
ও আচ্ছা, ওকে, তাহলে আপনাদের রেখে আসবো। আসার সময় একাই আসেন, কারণ আমার অফিস ছুটি হবে 8টায়।
হুম, জানি।
ওরা টুকটাক কথা বলে খাবার খাওয়া শেষ করলো। খাওয়া শেষ করে যার যার রুমে চলে গেল। আকাশ রুমে গিয়ে কিছুক্ষণ বাইরের দিকে তাকিয়ে থাকলো। 11টার দিকে খাটে শুয়ে ঘুমিয়ে যায়। সকাল 8:30-এ উঠে ফ্রেশ হয়ে খাবার খেয়ে রূপা আর তুলিকে নিয়ে বের হলো। একটা সিএনজি নিয়ে তিনজন যাচ্ছিল। হসপিটালের সামনে গিয়ে ওদের দুজনকে নামিয়ে দিয়ে ওরা অফিসে চলে গেল। সারাদিন কাজ করে অফিস ছুটি হলে বাসায় চলে আসলো। এভাবে 9 দিন কেটে গেল। আজকে আকাশ অফিস থেকে বের হয়ে হসপিটাল চলে গেল। হসপিটালের ভিতরে গেলে সবাই আকাশের দিকে অবাক চোখে তাকিয়ে থাকে। আকাশ একটা নার্সকে জিজ্ঞেস করে তুলির কথা। নার্সটা আকাশকে বলে দিলে আকাশ তুলিকে কল দিতে দিতে যেতে লাগলো। হঠাৎ করে কারোর সাথে ধাক্কা খেলো। আকাশের হাত থেকে ফোনটা পড়ে যায়, আর যার সাথে ধাক্কা খায় তার হাত থেকে ফাইল পড়ে গেলে আকাশ ওর ফোনটা তুলে ফাইলগুলো তুলে দিতে দিতে বলল।
সরি সরি, আমি বুঝতে পারি নাই।
আকাশ কথাটা বলে মেয়েটাকে দেখে ক্রাশ খেয়ে যায়। আকাশ কিছু বলতে যাবে তার আগে মেয়েটা আকাশকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো।
আমি জানতাম তুমি বেঁচে আছো। আমি তোমাকে অনেক খুঁজেছি। আদিত্য, তুমি এতদিন কোথায় ছিলে?
রিয়া কথাগুলো বলে আকাশের সারা মুখে কিস করতে লাগলো। আকাশ অবাক হয়ে থ হয়ে দাঁড়িয়ে আছে। তখনই তুলি কেবিন থেকে বের হয়ে দেখে ওদের সিনিয়র নার্স আকাশকে জড়িয়ে ধরেছে। তুলির তো রাগ উঠে গেল। তুলি তাড়াতাড়ি করে গিয়ে আকাশকে বলল,
আকাশ, এসব হচ্ছেটা কি?
ইয়ে মানে আমি কিছু করি নাই, উনি আমাকে জড়িয়ে ধরছে।
আমি ধরলে চিৎকার করস, আর এখানে উনি ধরে আছে। আমি ধরলে চিৎকার করস, আর এখানে উনি ধরে আছে। তোর অনেক মজা লাগছে তাই না? এখন তো চিৎকার করলি না।
কি যাতা বলছো? এই, আপনি আমাকে ছাড়েন।
রিয়ার ওদের কথা কানে যাচ্ছে না। আকাশকে জড়িয়ে ধরে কান্না করে যাচ্ছে। আকাশ যখন ধাক্কা দিয়ে সরিয়ে দিল তখনই রিয়া বলল,
তুমি আমার উপরে এখনো রাগ করে আছো? জান, বিশ্বাস করো, সেদিন তুমি যা দেখেছো সব মিথ্যা। আমি তোমাকে জেলাস ফিল করানোর জন্য এমন করেছি, আর ওইটা আমার ফ্রেন্ড ছিল। প্লিজ জান, আমার উপরে রাগ করে থেকো না। জান চলো, বাসায় আম্মু অনেক অসুস্থ, প্লিজ আমার সাথে চলো।
ম্যাম কি বলছেন এসব? ওকে জান জান করছেন কেন?
হ্যাঁ, আসলে তো আপনি আমাকে এইগুলো কি বলেন? আমি তো আপনাকে চিনি না, আজ প্রথম আপনাকে দেখলাম, আর আপনি কি না আমাকে জান বলে কি যাতা বলেন?
আদিত্য, এসব কি বলো? তুমি আমাকে চেনো না মানে? আরে বাবা, আমি তো ক্ষমা চাচ্ছি। ওকে, তুমি আমার উপরে রাগ করে থাকো, কিন্তু তোমার আব্বু আম্মুর জন্য তো চলো প্লিজ। আমার অনেক অসুস্থ, কেন কেন বুঝতে পারছো না? আমি তোমার পায়ে ধরছি, প্লিজ চলো আমার সাথে।
এই মেয়ে পাগল হয়ে গেছে, কি যাতা বলে? আমার আম্মু নাকি অসুস্থ। আমার আম্মু তো গ্রামের বাড়িতে। আপনি আমার আম্মুকে কোথায় পান? তুলি চলো বাসায় যাব, আঙ্কেল জানলে অনেক বকা দিবে।
ম্যাম আপনার কোথাও ভুল হচ্ছে। ওর নাম আদিত্য না, ওর নাম আকাশ, আর আমার হবু স্বামী। আপনি ভুল করছেন।
কি? আপনার হবু স্বামী মানে? ওই কখনোই আকাশ হতে পারে না। ওই আদিত্য চৌধুরী, আর ওই আমার স্বামী।
ধুর, কি বলেন? আপনার স্বামী কিভাবে হব? আপনাকে তো আমি আগে কোনোদিন দেখি নাই। ধুর, মাথা খারাপ হয়ে গেছে। তুলি চলো।
তুলির হাত ধরে আকাশ টেনে হসপিটাল থেকে বের হয়ে আসলো। তুলির হাত ধরে আকাশ টেনে হসপিটাল থেকে বের হয়ে আসলো। রিয়া আকাশে চলে যাওয়ার দিকে তাকিয়ে থাকলো। রিয়ার চোখ দিয়ে পানি বের হতে লাগলো। ওইখানে থাকা কিছু নার্স রিয়াকে শান্ত করে। এইদিকে আকাশ রিক্সা নিয়ে যাচ্ছিল আর রিয়ার কথা ভাবছিল। আকাশ মনে মনে ভাবতে লাগলো,
কে ওই মেয়েটা? আর উনি আমাকে জড়িয়ে ধরাতে আমার কেন রাগ হলো না? তুলি আমাকে ধরলে আমার রাগ উঠে যেত, আর সেখানে ওই মেয়েটা আমাকে জড়িয়ে ধরলো, কিস করলো, আর আমি কিছু বললাম না। আর মেয়েটা কি বলছিল এসব? আমি ওনার স্বামী মানে? আর আমার আব্বু আম্মু অসুস্থ মানে কি? আর মেয়েটার কান্না দেখে মোটেও মিথ্যা মনে হচ্ছে না। উফ, আমার মাথায় কিছু কাজ করছে না।
আকাশকে ভাবতে দেখে তুলি নিজেও ভাবছিল। তখনই তুলি আকাশের দিকে তাকিয়ে আছে। হঠাৎ করে আকাশ তুলিকে বলল,
আচ্ছা ওই মেয়েটাকে? আর আমি তো আসলাম প্রথম, তাহলে উনি আমাকে এইগুলো কেন বলছিল? আচ্ছা মেয়েটার কি মাথায় সমস্যা আছে নাকি?
আরে তোর কি যাতা বলো, উনি আমাদের সিনিয়র নার্স, অনেক আগে থেকে এখানে কাজ করছে, আর উনি কোনো সাধারণ ঘরের মেয়ে না। তুমি যে গ্রুপে কাজ করো ওই গ্রুপের মালিকের ছেলের বউ। বাট বুঝতে পারলাম না তোমাকে দেখে কেন এমন করলো। উনি অনেক ভালো একটা মেয়ে, চরিত্রবান একটা মেয়ে, আর সেখানে তোমার সাথে এমন করলো, আমি কিছুই বুঝতে পারছি না। আর আমি যতটুকু জানি ওনার স্বামী মারা গেছে।
কি মারা গেছে কিভাবে?
কার অ্যাক্সিডেন্ট হয়েছিল নাকি?
তুমি ওনার স্বামীকে দেখেছো?
না, উনি তো সিনিয়র, ওনার সাথে তেমন একটা কথা বলা হয় না, অনেক ভয় লাগে। আর উনি এমনিতেই অনেক ভালো আর মিশুক, রূপার সাথে অনেক ভালো সম্পর্ক।
ও আচ্ছা, তাহলে তো রূপা নিশ্চয়ই তার স্বামীকে দেখেছে।
জানি না।
আকাশ আর তুলি ভাবতে ভাবতে বাসায় চলে গেল। বাসায় গিয়ে আকাশ কারোর সাথে কোনো কথা না বলে রুমে চলে গেল। আকাশ ফ্রেশ হয়ে ওর আম্মুকে কল দিলে ওর আম্মু কল রিসিভ করে না। আকাশের অনেক চিন্তা হতে লাগলো। সারাদিন একবারও কল রিসিভ করে নাই। আকাশ ওর পাশের বাসার আঙ্কেলকে কল দিল। আকাশ কল দিয়ে ওনার সাথে কথা বলে যা জানতে পারলো তাতে আকাশের পায়ের নিচ থেকে মাটি সরে যাওয়ার মতো অবস্থা। কারণ আকাশের আম্মু অনেক অসুস্থ। আকাশের আম্মুকে নাকি হসপিটালে ভর্তি করে রেখেছে। আকাশ আর দেরি না করে দৌড়ে রুম থেকে বের হয়ে রূপার আব্বুর কাছে গিয়ে বলল। আদিত্যর কথা শুনে সবাই অবাক হয়ে গেল। রূপার আব্বু বলল,
কি হয়েছে আকাশ? তোমায় এত চিন্তায় দেখাচ্ছে কেন? তোমার আম্মু ঠিক আছে তো?
আঙ্কেল, আম্মু নাকি অনেক অসুস্থ, ওনাকে নাকি হসপিটালে নিয়ে গেছে। আমি আম্মুর কাছে যাব, আমি আসছি আঙ্কেল।
আকাশ সবার সাথে কথা বলে দৌড়ে বাসা থেকে বের হয়ে যায়। আকাশ নিজের জামা কাপড় নিতেও ভুলে যায়। আকাশ বাস স্টেশনে গিয়ে টিকিট কেটে নেয়। আকাশ বাসে উঠে যায়। আকাশের টেনশনে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল। আকাশ সারা রাত না ঘুমিয়ে ওর আম্মুর জন্য টেনশন করতে থাকে। সকাল 9টায় বাস থেকে নেমে সোজা হসপিটালে চলে যায়। গিয়ে রাহেলা বেগমের সাথে দেখা করে। রাহেলা বেগম আকাশকে দেখে অবাক হয়ে বলে।
আকাশ, তুই এখানে?
আকাশ রাহেলা বেগমকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল।
আম্মু তুমি ঠিক আছো? তোমার কি হয়েছে আম্মু?
রাহেলা বেগম কিছু না বললেও পিছন থেকে ওর পাশের বাসার মেয়েটা আকাশকে বলে দেয় রাহেলা বেগমের ক্যান্সার হয়েছে। আকাশ যেন আকাশ থেকে পড়ল। আকাশ চোখের পানি ধরে রাখতে পারল না।
আম্মু আমি তোমার কিছু হতে দিব না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না আম্মু। আম্মু এখনই চলো শহরে ডাক্তার দেখাবো।
না, আমার তেমন কিছু হয়নি, মেডিসিন খাইলে ঠিক হয়ে যাবে। ওই এইসব মিথ্যা কথা বলছে।
আম্মু তুই মিথ্যা বলো না, আমি ডাক্তারের সাথে দেখা করে আসছি।
আকাশ ওর আম্মুর কথা না শুনে ডাক্তারের সাথে দেখা করতে গেল। ডাক্তার বলল, রাহেলা বেগমকে যত তাড়াতাড়ি সম্ভব অপারেশন করতে হবে, বেশি দেরি হয়ে গেলে পরে বাঁচানো মুশকিল হয়ে যাবে। আকাশ তার সাথে কথা বলে বের হলে তুলি ওকে কল দেয়। আকাশ কলটা রিসিভ করে বলল।
আকাশ, আন্টির কি অবস্থা?
আম্মুর ব্লাড ক্যান্সার হয়েছে।
আকাশের কথা শুনে তুলি চমকে যায়। তুলি আকাশকে বলে।
আকাশ, তুমি সিলে চলে আসো, 3 দিন পর বড় ডাক্তার আসবে, ওনাকে দিয়ে আন্টিকে দেখাও।
আচ্ছা তাহলে আমি আম্মুকে নিয়ে আজ সিলেটের জন্য রওনা দেই।
আচ্ছা আসো।
আকাশ ফোনটা রেখে ওর আম্মুকে রিলিজ করে বাসে চলে যায়। বাসে গিয়ে সবকিছু গুছিয়ে রেখে সালেহা বেগমের ব্যাগ গুছিয়ে সালেহা বেগমকে নিয়ে স্টেশনে গিয়ে দুটি টিকিট কেটে রওনা দেয় সিলেটের উদ্দেশ্যে। আকাশ ভাবতে লাগলো কি করবে, মাথায় যেন কাজ করছে না। আকাশ সিলেটে যেতে যেতে সকালে নামলো। ট্রেন থেকে নেমে সিএনজি নিয়ে রূপাদের বাসায় চলে গেল। সালেহা বেগম রূপার আম্মা আব্বুর সাথে কথা বলছিল, আর এদিকে আকাশ রুমে বসে কান্না করছিল। তুলি এসে আকাশকে সান্ত্বনা দিতে লাগলো।
কান্না করো না।